আজকে যে আওয়াজ উঠলো, এই আওয়াজ কতদূর পৌঁছাবে এবং কি বলবেন?
আজকের যে সভা হয়েছে, এটাতে এক ঢিলে দুটো পাখি মারার চেষ্টা করা হয়েছে। এখানে যারা সর্বভারতীয় দল হিসাবে সংসদে আছেন, বিরোধী দল হিসাবে, তারাও মেসেজ পেয়েছেন এবং মোদি সরকার যারা বলছিলেন যে जितना विरोध करना है करो, हम लोग বিল को পাস করাएंगे, তারাও নিশ্চয়ই মেসেজ পেয়েছেন। এবং যদি এই বিল পাস করানো হয় তার কি পরিণতি হতে পারে দেশ জুড়ে, সেটাও আশা করি নরেন্দ্র মোদীরা আন্দাজ করতে পেরেছেন। আজকে আমরা আবারও পরিষ্কার করে বলছি যে মুসলমানদের চাকরি দেয়নি, এটা তারা বরদাস্ত করে নিয়েছে, শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করেছে, এটাও বরদাস্ত করেছে, কিন্তু মুসলমানদের যখন ধর্মীয় স্থানে হাত দেওয়া হচ্ছে, এটা কিন্তু দেশের মুসলমানরা বরদাস্ত করবে না, কোনোভাবেই বরদাস্ত করবে না। ওয়াকাফ সম্পত্তি আমাদের মসজিদের সম্পত্তি, এটা আল্লাহর সম্পত্তি। এই সম্পত্তির আমরাও মালিক নই। আমার আল্লাহর সম্পত্তিকে নরেন্দ্র মোদী সরকারকে মালিক করতে চাইছে, তিনি মালিক হতে চাইছেন, এটা ভারতবর্ষের মুসলমান আর যাই হোক মেনে নেবে না। আজকের আমাদের আন্দোলনের একটা
শহীদ মিনারে আপনাদের হওয়ার কথা ছিল।
প্রারম্ভিক সূচনা ছিল। আমরা শহীদ মিনারে সেমিফাইনালটা করতে চেয়েছিলাম, ফাইনালটা ভেবেছিলাম ব্রিগেডে হবে, কিন্তু সেখানেই মেরে দেওয়ার চেষ্টা হয়েছিল। ভেবেছিল যে শহীদ মিনারে না করতে দিলে হয়তো মেসেজটা ঠিকঠাকভাবে দেওয়া যাবে না, কিন্তু গ্রামগঞ্জ থেকে আমাদের যে মানুষরা এসেছেন তাদের যে আন্দোলনের স্পিড, সেই স্পিডের কাছে প্রশাসনের সব রকম চক্রান্ত হার মেনেছে। তাই আগামী দিনে আরও বড় লড়াই হবে এবং নরেন্দ্র মোদীরা এর পরেও যদি ভুল শুধরে না নেন এবং যারা গুরুত্বপূর্ণ পদে থেকেছেন এই 2024-এ যাদেরকে আমরা নির্বাচিত করেছি ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল হিসাবে, তারা যদি ঘরে ঘুমিয়ে থাকেন জেপিসি মিটিংয়ে না গিয়ে, কিংবা হক কথা মোদিদের সামনে বললে মোদিরা অসন্তুষ্ট হবেন বলে বয়কটের ভান করবেন, তাহলে একবার দেখে, দুবার দেখে, তৃতীয়বারও কি দেখবে? তালাক বিলে দেখেছে মুসলমানরা, আপনারা বয়কট করেছেন, 370-তে দেখেছেন মুসলমানরা, আপনারা বয়কট করেছেন, তা ওয়াকাফ সংশোধনী বিলেও আপনারা বয়কট করবেন। মুসলমানরা কিন্তু বারবার বেলতলায় যাবে না।